লিটন দাস ফিরেছেন লিটন দাসের ফর্মে, ঢাকা ক্যাপিটালস ফিরেছে ঢাকা ক্যাপিটালসের ফর্মে, ফরচুন বরিশালও ফিরেছে ফরচুন বরিশালের ফর্মে। আর এই সব কিছুর যোগফল বিপিএল এ চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচে ফরচুন বরিশাল চার ওভার হাতে রেখে আট উইকেটের হারিয়ে দিয়েছে ঢাকা ক্যাপিটালসকে। ফলে ফরচুন বরিশাল প্লে অফে ওঠার পথে আরো একটা ধাপ, আরো একটা জায়ান্ট স্টেপ ফেললো। আর ঢাকা ক্যাপিটালস তারা গত ম্যাচে যেমন একটুখানি আশার ঝিলিক দিয়েছিল, সেটা ঝিলিক দেওয়ার পরে মিলিয়ে গেছে, আবারও তারা বেপথু হয়ে গিয়েছে, আবারও তারা প্লে অফে ওঠার লড়াই থেকে অলমোস্ট পুরোপুরি আসলে ছিটকে পড়েছে। এই যে ম্যাচটা হলো, সেই ম্যাচটাতে তামিমদের বরিশাল কোথায় হারালো, এইখানটাতে লিটনদের ঢাকাকে কোনটাকে আপনি টার্নিং পয়েন্ট বলবেন? দেখুন, গত ম্যাচে ঢাকা ক্যাপিটালস যেটা দেখেছে সেটা আসলে অবিশ্বাস্য সত্যিকার অর্থে। একটা দল টুর্নামেন্টে প্রথম ছয় ম্যাচ হেরেছে, সেই দল সেভেন্থ ম্যাচে গিয়ে শুধু জেতেই নি, একশো উনপঞ্চাশ রানের ব্যবধানে জিতেছে। বিপিএল ইতিহাসে এইবার না, সব মিলিয়ে বিপিএল ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে জিতেছে। দুই ওপেনার লিটন দাস, তানজিদ তামিম দুইজনই সেঞ্চুরি করেছেন। সো ওই ম্যাচটা ঢাকাকে হচ্ছে গিয়ে বিশাল একটা কনফিডেন্স বুস্টার হিসেবে তাদের কাজ করবে, এরকমই ধারণা করে নেওয়াটা অস্বাভাবিক না। আর ফরচুন বরিশালের ব্যাপারটা দেখুন, তারা টুর্নামেন্টের প্রথম পাঁচ ম্যাচের মধ্যে তিনটা জিতেছে, দুইটা হেরেছে, এবং সেই দুইটা হারই হচ্ছে গিয়ে রংপুর রাইডার্সের কাছে। তার মধ্যে লাস্ট ম্যাচটাতে এই রংপুর রাইডার্সের কাছে তারা হেরেছে একেবারে লাস্ট ওভারে, লাস্ট বল গিয়ে শেষ ওভারে পঁচিশ রান তারা ডিফেন্ড করতে পারেনি। নুরুল হাসান সোহান রংপুরের ক্যাপ্টেন, তিনি শেষ ওভারে তিনটা চার তিনটা ছক্কায় তিরিশ রান নিয়ে হারিয়ে দিয়েছেন ফরচুন বরিশালকে। সো এই দুইটা দল একটা ভিন্নমুখী অবস্থানে থেকে এই ম্যাচটা শুরু করেছিল, কিন্তু তামিম ইকবাল তার শহরে, তার শহর চট্টগ্রাম, তার দল তো আর এখন চট্টগ্রাম না, ফরচুন বরিশাল, কিন্তু নিজের শহরে এসে তার দল নিয়ে একটা খুবই ডমিনেটিং একটা পারফরমেন্স পুরো টিমের এই জায়গাটাতে দিয়ে দিলেন। দেখুন, ফরচুন বরিশালের এই ম্যাচটাতে তাদের মানে বিপিএল এ প্লে অফে লড়াইয়ে ফেরার জন্য এই ম্যাচের জয়টা তাদের খুব প্রয়োজন ছিল। তা না হলে গত ম্যাচে যেভাবে তারা হেরেছে সেই হ্যাংওভারটা যদি কন্টিনিউ করে, you never know আসলে কি হতে পারে। তারা এই ম্যাচের একাদশে তিনটা চেঞ্জ দিয়ে খেলেছে, তার মধ্যে কাইল মায়ার্স এবং শাহিন শাহ আফ্রিদি এই দুইজন তো দেশে চলে গেছেন, মানে তাদের দেশে ফেরত চলে গিয়েছেন। এইখানটাতে একাদশে এসেছেন দাভিদ মালান এবং মোহাম্মদ নবী। একাদশের শক্তি যে বিরাট খর্ব হয়েছে সেটা আপনি বলতে পারবেন না। আবার ধরেন হচ্ছে কি এখানে রিপন মন্ডলকে তারা আজকে খেলেছে লেগ স্পিনার রিশাদের জায়গায়। ফরচুন বরিশালের আসলে এত এত ক্রিকেটার তাদের রয়েছে, তারা যে কোনো ইলেভেনই চুজ করতে পারে, এবং এই ইলেভেন নিয়ে যে তারা খেলেছে সেইটাতে তারা মূলত ফার্স্ট ইনিংসে তাদের যে বোলিংটা করেছে সেই জায়গাটাতে তারা অনেকখানি ম্যাচটা নিজেদের পকেটে পুরে ফেলেছে। কিভাবে?
ঢাকা ক্যাপিটালসকে একশো উনচল্লিশ রানে অল আউট করে দিয়ে। ঢাকা ক্যাপিটালস আগের ম্যাচে দুইশো চুয়ান্ন রান করেছে, তারা এই ম্যাচে একশো উনচল্লিশ মাত্র করেছে। তাদের ক্যাপ্টেন থিসারা পেরেরা, আমি ম্যাচ শেষে শুনছিলাম তিনি বলছিলেন যে আমাদের মাথাতে মনে হচ্ছিল যে গত ম্যাচের ওই আড়াইশো রানের হিসাবে রয়েছে, অথচ এই উইকেটে ওয়ান সিক্সটি প্লাস করতে পারলেই সেইটা আমাদের বোলিং লাইন আপ নিয়ে একটা লড়াই করার মতো স্কোর হতো। I don't think so, আমার কাছে সেটা মনে হয় না যে আসলে ওয়ান সিক্সটি করেও এই ফরচুন বরিশালের সঙ্গে ঢাকা হ্যাঁ কিছুটা লড়াই হয়তো করতে পারতো, কিন্তু ঠিক জয়ের মতো অবস্থায় যেতে পারতো বলে মনে হয় না। আরো বেশি রান তাদের প্রয়োজন ছিল। আর যদি যেহেতু এটা আমি বলছি ওয়ান সিক্সটি প্লাস করেই করতে পারতো না, ওয়ান থার্টি নাইন করে, তাহলে আর তারা জিতবেটা কিভাবে? গত ম্যাচে তাদের ওই ওপেনিং পার্টনারশিপ লিটন দাস এবং তানজিদ তামিম দুইজনই সেঞ্চুরি করেছিলেন, দুইজনই হচ্ছে গিয়ে ওই two hundred plus opening partnership. এই ম্যাচটাতে গিয়ে কিন্তু সেটা হয়নি। লিটন দাস আমি বলছিলাম যে তার ফর্মে ফেরত গেছেন, সেইটা হচ্ছে গিয়ে মাত্র তেরো রানে তিনি আউট হয়েছেন, তাও আবার একটা লাইফ পেয়ে, সাত রানের সময় লাইফ পেয়েছেন, তেরো রানে তিনি আউট হয়ে গিয়েছেন। ঢাকা ক্যাপিটালস এই পাওয়ার প্লের মধ্যেই তারা সাঁইত্রিশ রানে দুইটা উইকেট হারিয়ে ফেলে। ওই দশ ওভার যেতে যেতে তাদের ওই যে ছেষট্টি রানে তিন উইকেট, তানজিদ তামিম এক সাইড থেকে উইকেটটা ধরে রেখেছিলেন, কিন্তু রানের গতিটা খুব বেশি বাড়াতে পারছিলেন না। আর বারো নম্বর ওভারটাতে যখন সাব্বির রহমান, সাব্বির রহমান এই টুর্নামেন্টে কয়েকটা খুব ভালো নক খেলেছেন, একটা দুইটা, এবং সেই তিনি এবং থিসারা পেরেরা এই দুইজনকেই তানভীর যখন আউট করেছেন, ওইটা আসলে ঢাকাকে অনেকখানি পিছিয়ে দিয়েছে। ওই আটাত্তর পাঁচ হয়ে গিয়েছে বারো ওভার শেষে। তারপরে গিয়ে তারা যে ওই যে একশো উনচল্লিশ পর্যন্ত যেতে পেরেছে, সেইখানটাতে তানজিদ তামিমের যে ইনিংসটা, তিনি ওই যে চুয়াল্লিশ বলে বাষট্টি রানের একটা ইনিংস খেলেছেন, তার ওই ফর্মটা কন্টিনিউ করেছেন, সেইটার একটা রোল রয়েছে। এখন একশো উনচল্লিশ পর্যন্ত ঢাকা গিয়েছে, সেইটাও টু সাম এক্সটেন্ট আমি লাকি বলবো। কেন লাকি বলবো? কেননা ফরচুন বরিশাল অনেকগুলো চান্স মিস করেছে, তারা অনেকগুলো ক্যাচ মিস করেছে, রান আউটের সুযোগ মিস করেছেন। ওই যে আমি লিটনের কথা বললাম, সাত রানের সময় তাকে লাইফ দিয়েছেন, তানজিদ তামিম ফর্টিজের করে দুইটা সুযোগ পেয়েছেন। সো ওই চারটা তিন চারটা তারা সুযোগ মিস করার কারণেই ঢাকা ক্যাপিটালস একশো উনচল্লিশ পর্যন্ত যেতে পারে, নইলে এত দূরও হয়তোবা তাদের যাবার কথা ছিল না। আর একশো উনচল্লিশ তারা করতে নেমে এইটা আসলে ফরচুন বরিশালে খুব একটা প্রবলেম হওয়ার কথাও না, খুব একটা প্রবলেম আসলে হয়নি। যদিও নাজমুল হোসেন শান্ত তিনি শুরুতেই আউট হয়ে গেছেন, সেকেন্ড ওভারে তিনি দুই রানে আউট হয়ে গেছেন। এইবারে বিপিএল এ পাঁচ নাম্বার ইনিংসটা শান্ত খেললেন, তার মধ্যে চতুর্থবার তিনি সিঙ্গেল ডিজিট আউট হলেন। ফর্মটা ঠিক শান্তর পক্ষে ভালোভাবে আছে এমনটা বলার উপায় নেই, কিন্তু তামিম ইকবালের পক্ষে ফর্ম রয়েছে। এবারে বিপিএল এ অপরাজিত ছিয়াশি রান একটা ইনিংস খেলেছেন তিনি, আরও একটা ফর্টিজের করে ইনিংস রয়েছে, এবং এই ম্যাচটাতেও তিনি খুবই কনফিডেন্স নিয়ে খুবই কমফোর্টেবলি আসলে ব্যাটিং করছিলেন। এবং দাউদ মালানের সঙ্গে এবার যিনি একাদশে এসেছেন এই ম্যাচে, তার সঙ্গে ওই পার্টনারশিপেই ফরচুন বরিশালের জয়টা মোটামুটি নিশ্চিত হয়ে যায়। তামিমের একটা আক্ষেপের জায়গা থাকতে পারে যে এত ভালো একটা ইনিংস খেললেন তিনি, শেষ পর্যন্ত not out থাকতে পারলেন না। দল যখন জয় থেকে কত মাত্র মনে হয় পনেরো রান দূরে, ওই সময় থিসারা পেরেরার একটা ইয়র্কারে তার প্যাডে লেগে তিনি আসলে বোল্ড হয়ে গিয়েছেন। তারপরেও ওই যে তিনি হচ্ছে কি একষট্টি রানের একটা ইনিংস খেলেছেন, খুব ঝলমলে একটা নক তিনি খেলেছেন।
এবারে বিপিএলে তার সেকেন্ড ফিফটি এবং ফরচুন বরিশালের ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ রান তার। সো ক্যাপ্টেন নিজের শহরে একটা ভালো নক দিয়ে আসলে শুরু করলেন। শেষ পর্যন্ত তারপরে তারা হচ্ছে গিয়ে ওইখানটাতে বাকিটাকো আর মানে জিততে আর খুব একটা সমস্যা হয়নি জয়ের জয়টা নিশ্চিত করার জন্য। দাউদ মালান তিনি একচল্লিশ বলে উনপঞ্চাশ রানে not out ছিলেন। জাহানদাদ খানকে তারা নামিয়েছিলেন, দুইটা ছক্কা মেরে তিনি দলের জয়টা নিশ্চিত করে ফেলেছেন এবং এই জায়গাটাতে রান রেটটাও একটু গুরুত্বপূর্ণ শেষের দিক দিয়ে গিয়ে হয়ে যেতে পারে, সেই তাড়নাটাও আসলে ফরচুন বরিশালের এই ব্যাটিংয়ের জায়গাটা ছিল। ষোলো ওভার শেষে তারা মাত্র দুই উইকেট হারিয়ে জয়টা নিশ্চিত করে ফেলে চব্বিশ বল হাতে রেখেই। এখন ফরচুন বরিশাল যে এই গত ম্যাচের সেটব্যাক থেকে ঘুরে দাঁড়িয়ে এই ম্যাচটা এইভাবে জিতলো, আর ঢাকা ক্যাপিটালস গত ম্যাচের জয়টাকে একেবারে একটা ব্যতিক্রম প্রমাণ করে এই ম্যাচে যে আবার সেই অসহায় আত্মসমর্পণ করে ফেললো, সেই জায়গাটাতে আপনি আসলে কি কোনটাকে বলবেন টার্নিং পয়েন্ট? টস কিন্তু জিতেছিল এইখানটাতে ঢাকা ক্যাপিটালস, তারা আগে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে, সেইটাকে কি একটা টার্নিং পয়েন্ট বলতে পারেন? আমার কাছে যেটা মনে হয় যে তারা তাদের ব্যাটিংয়ে যথেষ্ট স্কোর করতে পারেনি এবং সেইখানটাতে লিটনের আউটটা শুরুতে যদিও হয়েছে, তারপরেও লিটনের গত দুইটা ম্যাচের পারফরমেন্স, তার উপরে সেইটি আবার তিনি ফর্মে ফিরবেন ওই আশা টাশা, সেদিক থেকে ওইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু আমার কাছে মনে হয় ওই যে বারো নম্বর ওভারে বাহাতি স্পিনার তানভীর একই ওভারে যে তিনি দুই দুইটা উইকেট তুলে নিলেন, একটা হচ্ছে গিয়ে সাব্বির রহমান, সাব্বির মানে মারকুটে হয়ে উঠতে পারেন, সেটা আমরা এই বিপিএলে দেখেছি, এবং থিসারা পেরেরা, এই যে দুইটা উইকেট তুলে নিলেন, তাতে করেই কিন্তু ঢাকার স্কোরটা যে অন্ততপক্ষে দেড়শো, একশো ষাট, একশো সত্তর হবে না, আমার কাছে মনে হয় ওইটা অনেকখানি ওই জায়গাটাতে নিশ্চিত হয়ে গিয়েছিল। আমায় তাই হচ্ছে গিয়ে সবকিছু ছাপিয়ে এই ম্যাচে ঢাকার বিপক্ষে ফরচুন বরিশালের আট উইকেটে জয় আমার টার্নিং পয়েন্ট। বারো নম্বর ওভারে তানভীর দুই দুইটা উইকেট যে তিনি তুলে নিলেন, সেটাই। একমত হবেন কি আপনি?